Hello everyone, welcome back to my channel. দীর্ঘ বহু দিন পর, প্রায় এক মাস, মানে এই যে ক্যামেরাটা হাতে নিচ্ছি এটার মধ্যে একটা আলাদা শান্তি আসে। তো যাই হোক, আজ এই বাড়ি থেকে আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন টাইম এখন টাইম হচ্ছে দুটো পনেরো দুপুরবেলা, লাঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তো সেটা আর বলছি না। তো সেই কারণেই এসেছি এই বাড়ি, এসে লাঞ্চ টাঞ্চ করে তারপর বেশ কিছু আড্ডা মেরে তারপর এখন এই যে খাবার পালা শুরু হয়েছে। এ বাড়ি এলে তো মানে একের পর এক খাবার হয়ই। এখন তরমুজ কাটা হয়েছে, দই দেওয়া হচ্ছে, মানে চলতেই থাকবে। আর প্রিপারেশন যেটা সেটা এখনও বাকি আছে কিছুক্ষণ বাদে। তো ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব হচ্ছে না তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দুপুরে খাওয়ার পর এখন এই তো সবে খাওয়া দাওয়া শুরু, মানে লাঞ্চ করার পর এই হচ্ছে তরমুজ। এই এখন কত মুজ যে বেরোবে কোনো ঠিক নেই।
ওই লিচু
হ্যাঁ, লিচু, আম, শসা, গাজর, কত কিছু বেরোবে এখন। ঠিক আছে, তিনঠো, একঠো, চারঠো, ব্যাস এই চারঠো নেবো।
খা নিয়ে লে।
তো এই যে সাজানো হয়ে গেছে দই, মিষ্টি দই, ঠিক আছে। তরমুজ খেয়ে নিলাম, এবার মিষ্টি দইয়ের পালা। ওই খাওয়া খাওয়া কমপ্লিট দই। ও হ্যালো বার্থডে বয়, দই খাওয়া কমপ্লিট। আর ওদিকে সন্টু খাচ্ছে, বাবা দিচ্ছে, আর এদিকে ধন্দু ওই মায়ের দই খাবে বলে অপেক্ষা করছে। ইয়াস, খাবি? হ্যাঁ। তো এখন রঞ্জন যেহেতু রুমে আছে, রুমে, সেই কারণে এখন এখানে বলতে পারবো। এই যে, আরে বের করো তো এটা, এটা বের করো তো, বেরোয় না এক হাতে, দেখো নিচে ইয়াটা আছে। হ্যাঁ হুম, তো এই জিনিসগুলো সব অর্ডার দিয়েছিলাম। এটা একটু আলাদা ধরনের দেখলাম, সেই কারণে এটার মধ্যে ওই যে টুনি লাইট আছে, সাথে এগুলো কি বলে স্যালো টেপ, সাথে বেলুন, সাথে এই যে এই বিভিন্ন জিনিস সাজাবো। আর সাথে পাম্প করার জন্য একটা মেশিন দিয়েছে, হ্যান্ড পাম্পের জন্য, এটা বেশ ভালো। মুখে করে আর বেলুন ফোলানোর দরকার পড়বে না। এবার তিনজনে লেগে পড়বো, আমি, মা আর বাবা, বেলুন ফোলানোর কাজে। দাঁড়াও দেখাচ্ছি। এটা হ্যাপি বার্থডে লেখা আছে, আর এইটাতে বেলুন আছে, প্লাস এই যে লাইট আছে, ঠিক আছে। এটাকেও লাগাতে হবে। এত বেলুন লাগবে না মনে হয়, চিটাবো কোথায় এত বেলুন,
যাচ্ছিলাম না, ওই জন্য ছবিগুলো কেটে কেটে আসে।
সব উড়ে চলে যায়। এই যে বাবা কোনো রকম এটা ফুলিয়ে দিয়েছে, ঠিক আছে, বুঝতেই পারছি না কি জিনিস কি। হাই হাই হাই,
ঠিক আছে, ধরো এটাকে টিপে।
প্রচন্ড টাইট,
হ্যাঁ, একবার ইয়ে হয়ে গেলে টিপে নেবে।
ব্যাস গেছে ফেটে।
একদম পেরে গেছে।
চালাও, টানো, আরামসে হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস, এ তো নিজেই তো খুলে গেল।
হ্যাঁ বাস হয়ে গেছে, আর লয় হয়ে গেছে, আর লয়।
ও এটা সিস্টেমটা বেশ ভালো, কি বলুন তো, এটা আলাদা করে কোনো জায়গায় স্টিচ করার দরকার পড়বে না, এমনি হার্ট।
বাস কটা দেবে বেটা, রেখে দেবে কটা?
ও
কে জানে রাখবে আবার
তাহলে দাও,
রেখে কি হবে?
তো লিখ।
হাওয়াটা খোলা যাবে না,
হ্যাঁ তো করে দাও, অসুবিধা কি আছে?
ওই দুটো থাকবে, দুটো খুলে দেবে
অনেকগুলো দিয়েছে, চারটে দাও, চারটে, তাহলে ওই ওইদিকে দুটো, ওইদিকে দুটো দিতে পারো।
না।
আমি করি, আমি করি, মজা লাগছে।
সেই তো বুঝতে পারছি না কোন দিকে।
না এইটা কি করে দিলে আমি বুঝতে পারছি না আবার। তুমি করে দাও, তারপর আমি হাওয়া দেবো।
এইটা কিটা আছে? হ্যাপি বার্থডে।
এটা হ্যাপি বার্থডে লেখা। এই যে বাবা এখন ওই মানে ভালভগুলো যে জায়গায় আছে না সেগুলো বুঝতে পারছি না যে কোন জায়গায় হাওয়াটা দেওয়া যাবে, যে কারণে বাবাকে বললাম একটু ঠিক করে দাও, তারপর আমি হাওয়াটা দিচ্ছি।
আচ্ছা
বাবা ওইটা তুমি হাওয়া করে দাও, তিনটে তো আমি করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ডাইনিংয়ে রাখো সব থেকে ভালো। করো করো।
দাঁড়াই, পশু পশু গিয়েছে
ধনু কি হয়েছে দেখ বেলুন। এই তো এই তো দারুণ ফুলছে, ওরে সাব্বাস, ফুলে গেছে একদম। রেডি রেডি রেডি। এই রেখে দিল। হ্যাঁ আরে ধরতে পারছি না তো, আরে প্রচন্ড স্লিপ কাটে, আর এত হালকা এত ফাঁপা যে উড়ে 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 পুরো বাড়ি হয়ে যায়। আর ধন্দুর মুখে যদি যায় তাহলে তো শেষ না। হ্যাঁ ওকে সব দেখতে হবে, সব। এই বেলুন খাবি, I I balloon খাবি, I I I দেখ বেলুন, এই দেখ।
কালারটা দেখো, এবারে গোল্ডেন
মুখে করে বেলুন ফোলানোর ঝামেলা যখন নেই, এত ইজি একটা প্রসেস পেয়ে গেছি, তখন তো দারুণ মজা লাগছে। আর এরকমভাবে দুপুরবেলা জেগে তিনজনে বসে আড্ডা দিয়ে কত হাসি ঠাট্টা করে বেলুন ফোলাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন জিনিস পেয়েছি আমি।
আর ওই যে ইয়ে,
লাভ হবে লেখা
হ্যাঁ ওয়াও, অন্ধকারে, আরে বাঁধা আছে, অন্ধকারে দেখাতে পারছি না।
পড়বে নিচে দিলে পড়বে।
এর ভিতরে ইয়ে রয়েছে, সে গোল্ডেন কালারের ঝিকি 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 কি ঝিকি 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 নাকি কি সব বলে, ওই যাই বলো, এই তো বাঁধা আছে দেখছো না, গার্ডার দেওয়া
কি বলা ঠিক নাই তো, ঠিক নাই, ঠিক নাই।
কি বলে রে?
আছে। এই যে একদম
ওইটাতে কাটা দিন দেবো চলে আসে। এ ও বড় বড় তো, ছোট্ট নয়,
দেখুন দেখুন ফুলছে, দেখুন এই যে এই যে ঘুরছে দেখুন। হো সাবাস, দারুণ লাগছে না?
অনেক বড় করতে হবে।
আরে এই বেলুনগুলো ফাটাতে হবে, তাহলে বেশ ভালো হবে।
হ্যাঁ
আর ফুলাচ্ছি না, আর ফুলাবো?
আর একটু ফুলাবি না?
হ্যাঁ বড় বেলুন তো এটা।
আরে ফুটে যায় তো সব যাবে, আমার ভয় লাগছে।
না ফুটবে না তো।
দেখো ধরো ভালো, এই তো বাঁধা আছে মুখগুলো, এই তো কারেন্ট এসছে, তাও তো দেখাই দেখাই দেখাই।
দাঁড়া দাঁড়া,
আমিও ফার্স্ট টাইম দেখছি যে এরকম মানে হয়েই থাকে নাকি। এই যে এই যে এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা দেওয়াই আছে গোল্ডেনের। আমরা তিনজন এখন যা করছি, আর রঞ্জন ভিতরে ঘুমাচ্ছে রুমে দেওয়া আছে।
ও সব জানছি।
বসে বসে থেকে আসি
হ্যাঁ, কান খোলা।
এই যে এই যে
বেটা, তো সাদা শুনছো, সাদা কিছুটা আছে নিয়ে পড়ে বেঁধে দাও।
বড় বড়টা ভালো, কেকের মধ্যে পড়ে। সব দেবো আগে
দেখছেন, মানে এটা ফাটানো যাবে বেলুনটা, এরকম তিনটে দিয়েছে।
জীবনে প্রথমবার আমি এই মেশিনটা দিয়ে বেলুন ফোলাচ্ছি। ইনফ্যাক্ট আমি বেলুনের দিকে যেতামই না কোনোদিন, সেই কারণে আমার যে কি মজা লাগছে কি বলবো। এতক্ষণ ধরে কাজ করছি তো মনে হচ্ছে না যে ক্লান্ত হয়ে যাচ্ছি বা হাতে ব্যথা হচ্ছে।
তো এই কটা রেখে দিলাম, আর আশা করি লাগবে না, লাগলে আবার রইলো করে নেবো। আর পুরাতন আরও ছিল, বাড়ি থেকে আনতে ভুলে গেছি। দেখুন বেলুনের অবস্থা, দেখুন চারিধারে ঘরের মধ্যে এধার ওধার ঘুরে বেড়াচ্ছে বেলুন। ওই হ্যাঁ, ওই ওপর ওপরটাই পারবে, ইয়েটা চেয়ারে চাপো না। তো সুতো দিয়ে এরকমভাবে বাঁধলাম, ঠিক আছে। মানে আর পজিশন বুঝতে পারছি না, আমি আর মা আছি, বাবাও নেই, না এমন অবস্থা বুঝতে পারছি না কী করবো। এই তুই মাঝে মাঝে গিয়ে গিয়ে ওই ইয়ে করিস না, আর বেলুন ফাটাবি না। তো এরকমভাবে বেঁধে ভাবছি ওদিক থেকে এদিকে দেবো, মানে ওই মাথা থেকে এই মাথা, দেখা যাক।
মাঝে একটা লাল দে তো।
বেলুনগুলো ফোলানোর পর বুঝতে পারছিলাম না ঠিক কোন জায়গায় দিলে বেটার হবে, কারণ এবারে বেলুনের সংখ্যা অনেক বেশি, আর ভেবেছিলাম একটু অন্যরকমভাবে সাজাবো। তাই মা আর আমি দুজনে বুদ্ধি করে, মানে বিশেষ করে মায়ের বুদ্ধি, এটা আমার বুদ্ধি বললে বলা ভুল হবে, যে এরকমভাবে সুতো দিয়ে বেঁধে তারপর লম্বালম্বিভাবে দিয়ে দেবো, তাতে জায়গাটাও বেশ সুন্দর লাগবে দেখতে, আর মনে হবে পুরো বাড়িটা যেন সাজানো। তো মা বেলুনগুলো সব সুতোর মধ্যে দিয়ে আমাকে দিয়ে দিচ্ছিল, আমি চেয়ারে উঠে লাগিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু বেলুনগুলো লাগাচ্ছি সেই কারণে সিলিং ফ্যানটা বন্ধ রাখতে হয়েছিল। কি বীভৎস পরিমাণ আজকে যে গরম আটিয়েছে কি বলবো, হয়তো হতে পারে বৃষ্টি হবে, হ্যাঁ সন্ধ্যের দিকে বৃষ্টি হয়েও ছিল কিছুটা, আর মেঘলা ওয়েদার ছিল, সেই কারণে এরকম অবস্থা। তো আমরা যথারীতি একদিক থেকে আরেক দিক চেয়ার টেনে টেনে সব লাগিয়ে দিচ্ছিলাম, মাও হেল্প করছিল।
তো দেখুন আমি আর মা, মা বেশিরভাগ করেছে, কারণ আমার এত বুদ্ধি নেই যে আমি এত সুন্দর ফিনিশিং দিতে পারবো। তো মা আমি দুজন মিলে এটা করেছি, ঠিক আছে। এই যে যে ঝিকিমিকি ঝিকিমিকি বেলুনগুলো ছিল সেগুলো ধন্দুকে ঢুকিয়েছি, মাঝে দিয়েছি, আর হার্টগুলো ছিল এখানে দুটো, আর এই যে এখানটাই দুটো দিয়েছি, ঠিক আছে, চারটে টোটাল। আর এখানে দিয়েছি হ্যাপি বার্থডেটা এখানটায়। আমার মনে হলো এটাই, মানে আমার ইচ্ছে ছিল ওই দরজার ওই জায়গাটাই দিতে, তো মা বললো এখানে দিতে, এখানে বেশি ভালো লাগছে, বেশ সুন্দর একদম মনে হচ্ছে যেন সেই বিয়ের একটা যে রোড যায় সেরকম রোড, ঠিক আছে। তো সুন্দর একদম হাতের নাগালে আছে, সব ফাটানো যাবে, অসুবিধা নেই।
তো সব তো সাজানো হয়ে গেছে, ঘেমে একদম সেই যাচ্ছে তাই অবস্থা আমার আর মায়ের। বাবাকে আবার ডাকলাম, বললাম যে লাইটটা আছে সেটা আপাতত ফিট করে দাও।
আগে গুঁজে নাও না প্লাগে, প্লাগটা গুঁজে দাও তাহলে।
হ্যাঁ প্লাজে প্লাজে বলছি, প্লাগে আগে দিয়ে দাও, ঠিক আছে। এই বার্থডে লেখা আছে এই জায়গাটাই ভাবছি লাইটটা দেবো। হাঁপিয়ে গেছি পুরো, বিশাল বড় লাইট দিয়েছে। এই এটা লাগানো খুব টাফ, কিন্তু ইয়ে সুইচ দিও না, হ্যাঁ, কারণ কোথাও কাটাকুটো থাকলে প্রবলেম হবে, হাতে লাগবে তখন শখ। তো বাবা এটা এখন দিয়ে দেবে এখানটায়।
দেখো এই লাল সাইডটা এটা খুলে দাও, এখানে একটা একটা পাক দিয়ে তারপরে ওই দিকটা নিয়ে
সুন্দর লাগছে না দেখতে? আহ মেরা ভাই কা বার্থডে,
ঝাড়াম করে দিও না, হাতে করে
ঝড়াম করে দিও না। ইয়াস সাব্বাস, ওয়াও, বাবার বুদ্ধি, ও ফো, দারুণ দারুণ। টেনো না, সুতোগুলো খুব বেশি শক্ত না, ছিঁড়ে যায় তো। দাও, এই এত কষ্ট করে করা, দু ঘন্টা ধরে সব চলে যাবে। চারটে বাজতে যায় ঘড়িতে, কয়টা বাজে? চারটে বাজতে দশ, আড়াইটা থেকে লেগেছি। উফ, কি যে অবস্থা হলো লাগাতে গিয়ে। তো যাই হোক, ভাবলাম যে
সামনে দাঁড়ায় ওরকম করেছে, দেখেছো?
ঘুম করেছে, ঘিরে নিয়েছে।
আগের কেনা যে এই জিনিসগুলো হয়তো নেই, মানে দেখলাম যে নিয়ে এসেছি, সেই কারণে চারটে বের করলাম, দুটো সাদা দুটো কালো, ঠিক আছে।
মেরাজ
আর মুখের মধ্যে রয়েছে লিচুর দানা, বুঝলেন তো?
মুখে ভরে দাও।
এক মিনিট ক্যামেরাটা ধরি। মুখের মধ্যে রয়েছে লিচুর দানা, আমার ক্যামেরা অর্ধেক আর হয়ে যাচ্ছে। হ্যাঁ
আটিটা ফেলেছে তাদেরকে
মুখে ভরা আছে। ওই আরে আমি একটা গেলে কত রকম খাবো, এইদিকে বাবা দিচ্ছে, ওইদিকে মা, অদ্ভুত ব্যাপার।
দাও, একটু ফেলে দাও, হাঁটিটা ফেলে দাও।
একটা আটি ফেলে
হুম, এখন একটা আটি মজুদ আগেকার।
কেন এটা খেয়ে নাও,
একটা লাভ।
আর খাবো না।
লিচুগুলো এত মিষ্টি, আগে আমি খেয়ে নিই।
তো দেখুন কালো আর সাদা এই দুটো করে চারটে বেলুন অ্যাড করার পর কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। একটা আলাদা ধরনের কালার মিক্সড আপ হলো। প্রথমে তো ভাবছিলাম যে এটা নেই হয়তো, যাক ফাইনালি পাওয়া গেছে।
এই বার্থডে বয়, দেখো কেমন লাগছে। বহুত টাইম নিয়ে সাজিয়েছি আমি, মা, বাবা, বাবা পরে এলো, তারপর আমি আর মা। কিন্তু লাইটটা মনে হয় জ্বলছে না, বাবা চেষ্টা করলো অনেকভাবে, মনে হয় কেটে গেছে, একবার জ্বলে তারপর বন্ধ হয়ে গেল লাইটটা। তো আমার মাথার ওপরে ঝুলছে বেলুন, কিছুক্ষণ বাদে হবে বার্থডে সেলিব্রেশন, তার জন্য কেকটা আনতে যাচ্ছি। তো চলুন কেকটা নিয়ে আসি, দেখি ভালো হবে তো।
কেকু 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 মিত্তি, ও ঠিক আছে।
কেকু কেকু, এইটা কি মিষ্টি আবার আনবি কেন?
কেক ওই আমাদের সেই আগাগোড়ায় একই রকম হয়ে যাচ্ছে, কেন বলো তো? কারণ এই চারটে মানুষ কত বড় কেক নেবো, ছোটোর মধ্যে ওই একই। হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে হাঁটা মানে কিসের সাথে তুলনা করবো বোঝাতে পারবো না।
তখন একটু বাড়ি বুলেরো বুলেরো
ঘোড়া, ঘোড়া ঘোড়া ঘোড়ার মতো দৌড়াবে মা। তো কেকটা রেখে দিয়ে জাস্ট বেরোলাম বাড়ি থেকে। মা বলছে, মা এমনিতে ইভিনিং ওয়াকে যাই,
ইয়ে করে না চ্যানেলে
হ্যাঁ, তো ওই কারণে বললাম যে তুমি যাও, তো আমার তো যাওয়া হয় না, বাড়িতে বসেই থাকবো, চলো ঘুরেই আসি। আর সেই কারণে বেরিয়ে গেলাম। এই সামনে এইটুকু, আর একটা কাজ হাতে নিয়েও যাচ্ছি, দুটো মিলিয়েই মানে এক ঢিলে দুই পাখি মারবো, এরকম একটা ব্যাপার। আমি আর চুলটাও আঁচড়াইনি, ওই বাইকের মধ্যে গেলাম না, এমন একটা অবস্থা। ঠিক আছে না? আর যে বীভৎস পরিমাণ গরম। আর এই দেখুন আমাদের এদিকটাই পুরো পুকুর, যে কারণে ঠান্ডা ওয়েদার থাকে, মানে বাড়ির মধ্যে ঠান্ডা হাওয়াটা যায়। এখন তো এরকম পুকুর গাছপালা দেখাই যায় না, আমাদের এদিকে তাও আছে, শহর এলাকা হলেও। হ্যাঁ, আর আকাশের মধ্যে খুব মেঘ করেছে, বৃষ্টি হবে না হচ্ছে। এই দেখুন পুকুরটা কত সবুজে ভর্তি, আর একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওইদিকে ওগুলো কি কচু শাক, কচু শাকের গাছ। ও, আর এই যে ধারে ধারে গাছ লাগানো হয়েছে বিভিন্ন ধরনের, দেবদারু, এগুলো কি গাছ বলে, কৃষ্ণচূড়া, ফুল হবে।
ওইটা আমি দিয়েছিলাম।
হ্যাঁ, এটা অশ্বত্থ গাছ, সব রকম লাগানো আছে। তো বললাম যে দুটো কাজ নিয়ে এসেছি, এই ইভিনিং ওয়াক হবে, আর ওই মা চিকেনের ফার্মে চিকেনটা বলে দিয়ে গেল, আর থলি রেখে দিয়ে গেল, ফেরার পথে নিয়ে যাব, তাই না? আর আমরা যাবো এইদিকে সোজা রোড, একদম মানে সুন্দর রোড, পাকা রোড। হ্যাঁ দেখুন, ওয়েট কমাতে এসে মিষ্টি খেয়ে যাচ্ছি, বিশাল অবস্থা। তুমি নাকি হাঁটতে আসো, তুমি নাকি হাঁটতে আসো ওয়েট কমানোর জন্য, আর এই যে পাশে পড়ে যাচ্ছে মিষ্টির দোকান, তো মিষ্টি খেয়েই তো হয়ে যাবে তোমার শেষ। তাই মা আমাকে ঢুকালো, চল মিষ্টি খাবো। তো ছানার পায়েস মায়ের একটা, আমার একটা, ঠিক আছে।
অপশন রয়েছে বসে কথা নেই।
হ্যাঁ,
কি অবস্থা, দোকানটা খোলা ছিল না।
আমরা যেহেতু ছানার পায়েস খেলাম, মা তো রঞ্জনের জন্য নিল, আর সাথে বাড়ির জন্য মিষ্টি। আর আকাশের মেঘটা জাস্ট দেখুন, আকাশের মেঘটা উফ দেখার মতো।
তাহলে বলে আঙুলটা পো আঙুলটা পো পড়ে
বৃষ্টি যদি এখন শুরু হয়, আমরা মোটামুটি বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, ঠিক আছে।
মানে দাঁড়াবার কোথাও জায়গাও পাবো না, এমনই অবস্থা মেঘের। তো আমরা চিকেন নিতে এসে এই যে সজনে শাকের গাছ রয়েছে, বললাম যে কিছু শাক পেড়ে দিতে, বেশ সুন্দর একদম কচি কচি, দেখে মনে হচ্ছে ভাজা খেতে না দারুণ লাগবে। তো উনি পেড়ে দিয়েছেন, খাওয়া যাবে। মা নিয়ে নাও, আমরা একবার বেরোলে হলো ব্যাস, যা চোখে পড়বে নিয়ে যাবো। এই প্যাকেটটা থেকে উঠাও, শুধু কেকটা রাখো। কি বিভৎস যে গরম আটালো, কি
তারপর কি আমি তো সব লাগিয়ে দিয়েছি ওগুলা, তুলে দিয়ে আসবো।
ওই জন্য তো বেশি
হ্যাঁ খুলে দাও গা, কখন হবে বানের আগে হ্যাঁ দিলে দিবে।
বৃষ্টি তো হলো না, খুলে দাও।
কটা দেবো?
তো এই হচ্ছে রঞ্জনের গিফট, ঠিক আছে, যতটুকু আমার দ্বারা হয়েছে ততটুকুই। চকো সাথে এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এটা হচ্ছে একটা শার্ট, ঠিক আছে। আর কেকটা এখানে তিনটে, তিনটে দিলে চারটে দাও।
না।
তো বার্থডে বয় দাঁড়িয়ে আছে পুরোনো টি শার্ট পরে, কি করবে, এটা চেঞ্জ করে আসো।
না না
চলো ready,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ওই চাকু দিতে।
দাঁড়াও ফটো তুলি এইদিকে। হ্যাঁ সাব্বাস, হ্যাঁ হলো যখন কেকটা ইয়ে মোমবাতিটা নেভালো তখনই ফাটাতে হবে।
গরমের জিনিস একটা জিনিস একদম
রঞ্জনকে ফাইনালি গিফটগুলো হাতে দিয়ে দিলাম, কিন্তু এই সময় আমি প্রচণ্ড রেগেছিলাম, যে কারণে আমি ভয়েস কভার করছি। দেখুন জন্মদিনের দিন গরম সবাইকে লাগছে, তো জামাটা খুলে আসার কি দরকার আছে, এখন তো ফটো তোলা হয়নি সেরকম, একটাও সেরকম ফটো তুলিনি। বেলুনগুলো লাগানোতে না লাইট লাইট একদম মানে সেরকম আসছিলই না, একদম ঢেকে দিচ্ছিল, একদম সব কালো কালো ফটো আসছে, যে কারণেও। আর রঞ্জনকে গিফটটা দিয়েছি তো বলছে এই এই একই জিনিস তো তুমি আগে ভ্যালেন্টাইন্স ডের দিনে দিলে দিলে তো আমি বললাম যে খুলে দেখো, না খুলেই কি করে বলে দিচ্ছ।
খুলে দেখার পর বলছে না না এটা আলাদা জিনিস, আর গন্ধটাও আলাদা, সেন্টটা পারফিউমটা আলাদা আছে।
হয়ে নিয়ে যাব নাকি ওই দোকানে, এই দোকানে নিয়ে যাবো।
তো কেকটা এখানে মা দিয়েছে কেটে সবাইকে। তো আমাদের কেক কাটিং হয়ে গেছে, এবার সাতটা পনেরো বাজে, কেকটা খেয়ে তারপর অনেক কিছু অনেক কিছু অ্যারেঞ্জমেন্টস আছে।
যার জন্মদিন সে মানে গরমে একদম অতিষ্ঠ, বাবা এত অতিষ্ঠ যে না জামা পরে থাকতে পারছে না কিছু পরে থাকতে পারছে, এমন অবস্থা।
Come on.
তো কেক খাওয়ার পরই তারপর হঠাৎ করে শুরু হয়ে গেছে বাইরে বৃষ্টি। ওই যে দুপুরে এত গরম ছিল, তো মা পায়েসটা বানিয়ে এনেছে, রঞ্জনকে এখন খাইয়ে দিচ্ছে। কতগুলো ফটো তুলবো, ওই যে আবার পুরোনো টি শার্ট পরে নিয়েছে, নতুনটা নিল না। মিষ্টির সাথে পায়েস বেশ কিছুটা খাইয়ে দেবে, তারপর যেতে হবে আমাদেরকে রান্না বান্নায়। অনেক কিছু প্রিপারেশন আছে, আর একা হাতে যেহেতু সবটা করা, বাড়িতেই করা, বাইরে যাওয়ার কোনো সিস্টেম আমরা আপাতত রাখিনি। তো এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে, চাল দিয়ে দিয়েছ?
হুম, চালটা সিদ্ধ করে নি আর মাংসটা
হ্যাঁ, এটা সিদ্ধ হবে। এখানে তো মা বানিয়েছে পায়েস, রঞ্জনকে খাইয়ে দিয়েছে। চালটা হলে মানে ভাতটা হয়ে গেলে তারপর বাকিটা আমি করব, মা হেল্প করে দেবে। এখানে চিকেনটা নিয়ে এলাম, তখন এটাও রাখা আছে, ধুতে হবে।
লইলাম বললে ওরা ঘর ঢুকে গেল আর কেক খেতে এলো না।
দেখুন রঞ্জন একটা বেলুন ফুটিয়ে মানে ফুলিয়ে তারপর ওটাকে আওয়াজ করছে, তো ধন্দুর অবস্থা। এই বেলুনকে এরকম কেন করে ওরা? তো আমি এখন বানাচ্ছি চিকেন। চিকেন হবে, তারপর রাইস হবে, তারপর ভাজা হবে, তারপর লুচি হবে, পায়েস হয়ে গেছে। এখন ব্যাক টু ব্যাক মেনু আছে। আর রান্নাঘরে একবার মা একবার আমি। আর বাইরে বৃষ্টি পড়ছে এমন না, অনেকক্ষণ থেকেই শুরু হয়েছে। এক এক ঘন্টা হতে চললো নাকি বলো? এক ঘন্টা হতে চললো, সেই কেক কাটিং হয়েছে তখন থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর আমার পাগুলো আর সাথ দিচ্ছে না, কি পরিমাণ যে হেঁটেছি, পায়ে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে।
প্রথম থেকে করবে, তারপরে অভ্যাস হয়ে গেছে। আর
হ্যাঁ ওইটাই। তো মাকে বললাম আলুটা কেটে দাও খোসা ছাড়িয়ে, চিকেনটা বসিয়েছি। মা এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কাটাকুটি করছে, ভাজাও করবে।
ধুয়ে ধুয়ে নিস।
হ্যাঁ ধুয়ে নেবো।
সব গোল।
তো বাবার তরফ থেকে আবার গিফট। ওরে সাবাস, অস্কার ফটো দেখি, স্মাইল। ইয়েস, অস্কার জিতে গেছে রঞ্জন বাবু। ঠিক আছে, তাহলে হয়ে গেল পাঁচটা গিফট এই মায়ের তরফ থেকে। অস্কার আবার একখানা গিফট, প্রণাম করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এইদিকে এইদিকে মা, সুন্দর লাগছে অস্কার। তাহলে টোটাল গিফট, বাবা বার্থডে গিফট, বাবা বিশাল গিফট তো। এই তো বাবা, একটা টি শার্ট, একটা শার্ট, মানে এগুলো আমার। টি শার্টটা নতুন পরলো, ঠিক আছে। এই তো এই তো পেন পড়ে গেছে, বাবা লিখবে। এতে ঘড়ি পড়ে গেছে, চকলেট, সাথেই অনেক গিফট নিয়ে যাক এবার ব্যাগে ভরে, কত গিফট দেখুন বার্থডেতে কত কত গিফট।
আমার বার্থডেতে কেউ এত gift দেয় না, ছখানা gift, ভাবুন
মহিলা।
অ্যাড কল দেখুন লেখা
কি দুঃখ ভাই, কি দুঃখ, জীবনে দুঃখই শেষ হয় না। ঠিক আছে, মা বলছে তোর আসলে পুজোর সময় পড়ে যায় না, দুর্গা পুজোর সময়, ওই কারণে
নাম্বার সিলেক্ট করুন।
পুজো পুজোতে দেওয়া হয় বাস ওতে।
অনেকগুলো গিফট এই একে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে কি বলুন তো, গিফট আনবক্স করতে, র্যাপগুলো খুলতে কি ভালো লাগে, ভিতরে কি আছে ভিতরে কি আছে দেখবো, এইটাই। তো এদিকে চিকেন বসিয়ে দিয়েছি হচ্ছে একদিকে, আর এদিকে মা এখন ভাজবে হচ্ছে লুচি, গরমা গরম লুচি।
আর লাগবে?
আর এদিকে রাইসটাও হয়ে গেছে, ঠিক আছে। ওই একের পর এক ফুল গ্যাস একদম চলছে, বন্ধ করতে পারছি না, এমন অবস্থা। আমি তো দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য, আবার কি চিকেনটা শুধু বসিয়ে দিয়েছি।
এ দোকানে বিল্ডিং এর অগামাগা ফালতু জিনিস।
হ্যাঁ, প্রথমটা আমার হাত দিয়ে পড়লো, দেখি ফোলে কিনা।
ওখানে ঝাঁকড়া আছে।
এটা দেবো?
হ্যাঁ,
ছোট ওভেনটাই বসিয়েছি তো, স্টিম খুব একটা বেশি নেবে না এটাই। হ্যাঁ ফুলেছে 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 মামি ফুলেছে।
রাখবি কোথায়?
আরে জল ছিল, আরে ভাই রাখার জায়গা দাও, টাইম লাগবে সিদ্ধ হতে, কারণ গোটা গোটা আছে না।
রাখার জায়গা দিয়ে।
দাও, হয়ে গেছে এগুলো।
তেলটাও বেশি আছে তো। হুম।
না নুনটা আরেকটু আগে যদি মাখিয়ে রাখতে না তাহলে ভালো হতো। হ্যাঁ তো এখানে এখন বানাচ্ছি ফ্রাইড রাইস, অর্ধেকটা চাল দিয়েছি, এখনো অর্ধেকটা এই যে বাকি আছে, অনেক চাল হয়ে গেছে। কাজু কিশমিশ, কাজুটা আজকে ভাজিনি, নর্মালি দেবো যেমন দিই, ওটা আমার প্রসেস। ও খুব বেশি উল্টানো যাবে না, চালগুলো ভেঙে যাবে। তো আর কি চিনিটা দিয়ে দেবো, কিছু বলা হয় না এমনি ব্লগ। তো এই হচ্ছে আজকের মেনু, সব হয়ে গেছে। এখন ডাইনিংয়ে সাজানো আছে। এখানে আছে গরমা গরম ফ্রাইড রাইস, এখনও গরম আছে, সাথে আছে লুচি, সাথে আছে চিকেন, আর এটা পায়েস, আর সাথে আছে মিষ্টি, আর হচ্ছে পটল ভাজা। পটলগুলো গোটা গোটা ভাজা, চারটে মানে চার চার ভাগে ভাগ করে তারপর ভাজা। আর এখানে আছে ল্যাংচা মানে মিষ্টি, ঠিক আছে। এই হচ্ছে আজকে রাতের মেনু। এখন খাওয়া দাওয়া শুরু করো। তো বার্থডে বয়কে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে পায়েস, চিকেন, মিষ্টি, পটল ভাজা, লুচি, ফ্রাইড রাইস। আজ তো ওর জন্যই সমস্ত কিছু বাবা। আর এখানে এক্সট্রাগুলো রেখে দিয়েছি, যা যা চাইবে সব দেবো, সব খাবে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, হাতও ধুয়ে নিয়েছে। মা এখন অপেক্ষা করছে আমার ভিডিও হলে, ফটো হলে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। নাও খাও। কি রে বাবা, নাড়াচাড়া করো কেন? ভালো লাগছে না? ভালো হয়েছে রান্না? ও বলতেই হবে
কি বলতে পারে,
যে রান্না ভালো হয়েছে নাকি।
খেয়ে দেখবেন।
আচ্ছা হুম, ভালো হয়েছে ফ্রাইড রাইসটা, তবে
হ্যাঁ,
আর একটু চিনি পড়লে ভালো হতো না?
এটাও ঠিক আছে,
ঠিক লাগছে।
এটাও ঠিক আছে।
তো আমরা সবাই খেতে বসে পড়েছি, বাবা তো আগে খেয়ে নিয়েছে, তিনজনেই। পৌনে দশটা বাজে, অনেক রাত হয়েছে। হ্যাঁ, লুচি দিয়ে মাংস বোধহয় লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি। লুচি দিয়ে মাংস শুনেছি অনেক, কিন্তু আমাদের বাড়িতে এটা খাওয়ার প্রচলন ছিল না যে লুচি দিয়ে মাংস। হ্যাঁ, পরোটা রুটি
সে আবার পর ইয়ে তুললি আমাকে।
জানি না, তবে লুচি দিয়ে মাংসটা প্রথমবার খাচ্ছি, ট্রাই করি।
হুম, আমি একটু খাইয়ে নিলাম পটল ভাজা।
হুম, সত্যিই ভালো লাগছে। রুটি পরোটা থেকে লুচি দিয়ে বেশি ভালো লাগছে। কি বললে আরেকবার বলো?
সেন্টটা পেয়েছে, সেন্টটাতে আরো ঘুম চলে আসে।
ঘুম চলে আসছে। মা খেয়ে, আমি বলছি মা হাতটা ধো, মা বলছে আমার হাত ধুতেও ইচ্ছে করছে না, আমার শরীর আর চলছে না, সারাদিন যা খাটাখাটনি, ঘুম এসছে।
দিনেও সব হলো না।
তো সব গুছিয়ে তারপর ইয়ে করে শুতে হবে। ওভেনটা এখন না এবার মুছলে সকালে মুছবে, তাহলে অসুবিধা নেই।
ও ফ্যান ফোভেন হয়ে
দেখুন বাবা আবার নিয়ে এসেছে বাজার থেকে ফুড শশা, আমার ফেভারিট। এই যে দেখছেন, এটা দারুণ পাকা, আগের বারের থেকেও বেশি ভালো।
আর একটু দিয়ে দিই,
বলো বীজগুলো দারুণ আছে।
আর একটু দিয়ে নেবো।
না আর নেবো না, আমার এতেই হবে, রঞ্জন তো খায় না, আর দিও না গো। আর এটাতে আছে পাকা বেল। তো এত এত জিনিস কি না, এই যে বেল, এই যে কাঁচা আম, এই যে লিচু, এটা এটা সজনে শাক, এই তরমুজ, এ বাবা কত কিছু, সাথে ফুড শশা, সব নিয়ে যেতে হবে বাড়ি।
ফ্রাইড রাইস
এত এত ফ্রাইড রাইস বেঁচে গেল। বললাম না যে কম করে চাল দিতে, আবার মা টিফিন কৌটো ওই আমাকে ভরে দিচ্ছে, ওই যে বাটিতে আছে।
আর একটু আর একটু
না না আর দিও না, রঞ্জন খাবে না, ওই আমার একার জন্য এত দিও না, তাহলে আমার ভাতই রান্না করতে হবে না, এই দুপুরে হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের মতো সেলিব্রেশন শেষ।
সেম।
বার্থডে বাস আবার কি পুরো মাসই চলবে, যদিও পুরো মাস বার্থডে থাকে, যদি করতে পারি তো পুরো মাস করবো। তো যাই হোক, দশটা দশ বাজে, এবার যেতে হবে বাড়ি, নিজস্ব গন্তব্যস্থলে, ওখান ছাড়া উপায় নেই। তো সেই কারণে তাড়াতাড়ি ডিনারটা করে নিলাম। তো চলুন আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন কোনো মতামত থাকলে। আশা করছি এবার রেগুলার ভিডিও পাবেন। বেশ কিছুদিন রেস্টে ছিলাম, রেস্টে ছিলাম বলতে গরমের জন্য বিশ্বাস করুন কোথাও বেরোতে ইচ্ছে হচ্ছিল না। এসির হাওয়া যখন গায়ে লেগে আছে না, তখন আর মনে হচ্ছে ওই বাড়িতেই থাকি, দরকার নেই কোথাও যাওয়ার। কতবার যে যাওয়ার ব্যাগ গুছিয়ে প্ল্যান ক্যান্সেল করেছি সেটা আমরাই জানি। তো যাই হোক, চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, good night, sweet dreams. বেলুনগুলো এখন লাগানোই থাকবে, এই যে ঝুলছে।